আজ আমি তৈরি করব খুব সুন্দর একটা নাস্তা রেসিপি। রোজ রোজ রুটি ভাত খেতে ভালো লাগছে না, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিন হেলদি নাস্তা। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, নাস্তা রেসিপি। তো এই নাস্তা রেসিপির জন্য এখানে নিয়েছি আমি বাটি মাপ করে সুজি, মানে আমার এখানে 150 গ্রাম সুজি আছে, আর আছে একটা বড় সাইজের আলু। আলুটা আমি ধুয়ে কেটে জলে ভিজিয়ে নিয়েছি, যাতে যে আলুর মধ্যে একটা কষ থাকে কষটা বেরিয়ে যায়। আর এই নাস্তা রেসিপির জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করব আপনাদেরকে একে একে সব দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি এই নাস্তার জন্য কি কি উপকরণ ব্যবহার করছি। আর এই নাস্তা ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব খুবই ভালোবাসবে। দেখুন, দিয়েছি এক বাটি সুজি আর দিয়ে দেব এক বাটি জল। দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। দেখুন, নাস্তাটা রেডি করবার জন্য আমি ঠিক 15 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার নিয়ে নেব একটা মিক্সচার জার, আর এখানে যে সুজি আমি ভিজিয়ে রেখেছি সুজিগুলো মিক্সিতে দিয়ে দেব, আর সঙ্গে দেব যে আলু আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি সেই আলুগুলো। আর এই নাস্তা কিন্তু বাচ্চারা খেতে বেশি ভালোবাসে। দেখুন, দিয়ে দিলাম আলু, আর এখানে দিয়ে দেব চিনি, হাফ টিস্পুন মতো চিনি দিয়েছি। তো আপনারা যতটা সুজি আর আলু নেবেন সেটা বুঝেই কিন্তু মিষ্টিটা ব্যবহার করবেন। এবার দিয়ে দেব অল্প জল, হাফ বাটি মতো জল দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, খুব সুন্দর একটা স্মুথ আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। এবার এখানে কিছু উপকরণ মেশাবো। দেখুন, ব্যাটারটা কিন্তু এরকম থাকবে, না খুব ঘন হবে আবার না খুব হালকা হবে। এবার এখানে দিয়ে দেব আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে করছি, আপনারা যারা নিরামিষ খাবেন পেঁয়াজটা বাদ দিয়েও কিন্তু করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ হবে না। দিয়ে দিয়েছি দুটো লঙ্কা কুচি, আর আছে হাফ ইঞ্চি পরিমাণে আদা আমি কুচি করে নিয়েছি, আর কিছুটা ধনেপাতা কুচি করে নিয়েছি।
আর এখানে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোটা জিরে। যখন এই জিরেটা মুখে পড়বে খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, সরি ওটা ধনের গুঁড়ো চলে গেছে, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো। আর দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য এখানে লঙ্কাটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। আর কালারের জন্য দেব অল্প একটু হলুদ। দিয়ে খুব সুন্দর করে 3 থেকে 4 মিনিট আমি ফেটিয়ে নেব। দেখুন সব উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মেশানোর পরে কিন্তু এরকম ঘনত্ব থাকবে, না খুব পাতলা আর না খুব মোটা। তবে আমি এখানে কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি মেন উপকরণ, সেটা হলো লবণ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা ঠিকঠাক না হলে এই নাস্তা খেতে ভালো লাগবে না। আর দেখুন এখানে দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু। দিয়ে মিশিয়েই কিন্তু এই নাস্তাটা করে নিতে হবে। বেকিং সোডা দেওয়ার পাউডার দেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখা যাবে না। আর অন্যদিকে কিন্তু আমি কড়া গরমও বসিয়ে দিয়েছি। আবার 2 থেকে 3 মিনিট মতো একটু ফেটিয়ে নেব। দেখুন কড়া আমার বসানো ছিল আর গরম হয়ে গেছে। আর দেখুন বেকিং পাউডার দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এখানে কিন্তু খুব বেশি আমি তেল ব্যবহার করব না, তেল একটু গরম হতে দেব। দেখুন এবার আমি এখানে দিয়ে দেব 2-4টে সরিষা দানা আর দেব কয়েকটা কারি পাতা। দিয়ে তেলটা হালকা গরম করে নেব। আর গ্যাসের জোর কিন্তু একদম লো ফ্লেমেই রাখব। দেখুন সরিষা আর কারি পাতা ফুটছে, মানে আর কি সরিষাগুলো একটু ফুটছে। এবার আমি এখানে দিয়ে দেব যে ব্যাটার আমি রেডি করে রেখেছি সেই ব্যাটার। তবে এখানে একটু বেশি পরিমাণে আমি ব্যাটার দেব। এখানে আমি 2 চামচ মতো ব্যাটার দিয়ে দেব। দিয়ে লো ফ্লেম করে 5 থেকে 6 মিনিট হতে দেব। দেখুন 5 মিনিট পরে আমি চাপা খুলে দিয়েছি, এখনও কিন্তু হতে বাকি আছে। এবার উপরে দেখতে ভালো লাগার জন্য কিছুটা আমি কারি পাতা দিয়ে দেব। দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতো চাপা দিয়ে হতে দেব।
দেখুন, আবারও 4 মিনিট আমি চাপা দিয়ে করে নিয়েছি। দেখুন, খুব সহজেই কিন্তু উঠে যাবে। এবার আমি উল্টে দেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই আলু আর সুজির নাস্তা। আবারও 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে হতে দেব। দেখুন, আবারও আমি 4 মিনিট লো ফ্লেমে নাস্তাটা রেডি করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই আলু আর সুজির নাস্তা। তা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এই নাস্তা খেতে এত সুন্দর হয়। আর এই নাস্তা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুব ভালোবাসবে। তো দেখুন, একইভাবে আমি বাকিগুলো করে নিয়ে ফিরে আসবো। এবার আমি তুলে নেব। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, একইভাবে আমি সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই সুজি আর আলুর নাস্তা। তো এই সুজি আর আলুর নাস্তা আপনারা রাতের ডিনারেও খেতে পারেন বা সকালের টিফিনেও কিন্তু খেতে পারেন, বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, আবার অফিসের টিফিনেও কিন্তু খেতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। তো দেখুন, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু ততটাই অসাধারণ। তো এই নাস্তা আমি সসের সঙ্গে পরিবেশন করলাম, আপনারা চাইলে শুধু শুধুও কিন্তু খেতে পারেন। তো আপনারা যদি বাড়িতে একবার না ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে এই নাস্তা খেতে এত সুন্দর টেস্ট হয়। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আর এই নাস্তা রেসিপি কেমন হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানান। আর যদি এই নাস্তা রেসিপি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও দিয়ে দিন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।